অনেক অনেক দিন আগের কথা, এক সময় মানুষ আজকের মতো খাবার জল বাড়িতে পেত না, কিংবা টিউবওয়েল থেকে কিংবা সময়ের কল থেকে, টাইম কল থেকে জল পেত না খাবার জল। তখন কি করতো মানুষ, পুকুর, নদী, নালা থেকে জল এনেই খেত। তো এমনই একদিন একটি গ্রামে সুমি নামের একটি মেয়ে খাবার জলের জন্যে নদীতে গেল জল আনতে। গিয়ে দেখলো নদী থেকে কাউকে জল নিতে দিচ্ছে না। তখন তারই একটি বন্ধু বলল, জানিস তো, পয়সা না দিলে নাকি জল দেবে না। বলল, কে বলেছে পয়সা না দিলে জল দেবে না? নদীর জল তো সবার। তখন বলল, না, মোড়ল মশাই বলেছে। মোড়ল অর্থাৎ গ্রামে কিছু আগেকার দিনে নেতারা থাকতো, যারা সমগ্র গ্রামটাকে পরিচালনা করতো। এখন যেমন গ্রাম প্রধান প্রধান থাকে সেই রকম। বলেছে কাউকে নদী থেকে জল তুলতে দেবে না যদি না পয়সা দেওয়া হয়। কী আর করা, তখন সুমি আর কি করে, ওর কাছে যা পয়সা ছিল সেটাই মোড়ল মশাইয়ের যে লোক থাকে তাকে দিল যে আমার কাছে এই 2 পয়সা আছে, তোমরা কতটা জল দেবে আমাকে? তখন মোড়ল মশাই বলল, ওকে আধা কলসি মানে অর্ধেক কলসি জল দাও। বলতে সেই অর্ধেক কলসি জল নিয়ে সুমি বাড়ির দিকে যেতে লাগলো। যেতে যেতে দেখতে পেল একটা কাক সেই ঘাসের মধ্যে রয়েছে, আর কাকটাকে দেখে মনে হলো সে যেন কিছু বলতে চায়। তখন সুমি কাকটাকে জিজ্ঞেস করলো, তুমি কি কিছু বলবে আমাকে? তখন বললো, হ্যাঁ, একটু জল দাও না, আমার খুব জল তেষ্টা পেয়েছে। তখন বললো, জল? আমি তো এতটুকু মাত্র জল পেয়েছি। বললো, এর আগেও যারা গেছে তাদের থেকে আমি জল চেয়েছি, কিন্তু আমায় কেউ জল দেয়নি। তখন সুমির মনে দয়া হলো, সে পাশ থেকে একটা গাছের পাতা তুলে নিয়ে এসে সেই গাছের পাতায় একটু জল দিল। বললো, এই জলটাই তুমি খাও, খেয়ে পেট ভরাও। এর ফলে কি হলো, কাকটা খুব সন্তুষ্ট হলো, হয়ে ওর কলসির একটা কানা ঠোঁট দিয়ে ঠক ঠক করে ভেঙে দিল। বললো, এ কী করলে, এ কী করলে, তুমি আমার কলসির কানাটা ভেঙে দিলে কেন? তখন বলল, এবার থেকে এই কলসির জল তুমি যে জলের ওপর ঢালবে সেই জলই সোনা হয়ে যাবে। তখন সুমি বাড়ি ফিরে এলো। এসে আসতে ওর ভাই বোন ছিল, তারা বলল, দিদি জল এনেছিস, জল এনেছিস? বললো, হ্যাঁ, যেটুকু জল পেয়েছি, এক কাজ কর তো, এক গ্লাস জল দে আমাকে, আগে একটা গ্লাস নিয়ে আয়। বলে একটা গ্লাস এনেছে, একটু জল ছিল তাতে, সেই জলের ওপর কলসির জল যখন ঢেলেছে, দেখলো কি জলের রঙটাই বদলে গেছে, একদম সোনার মতো রঙ হয়ে গেছে। বলে সত্যি তো, বলে কিরে, রঙটা তো এরম ছিল না জলের, রঙটা কেন এরম হলদে হয়ে গেল? তো বললো, সত্যিই তো, তাই তো, তাই তো, সত্যিই জলটা তাহলে সোনা হয়ে গেছে, সুমি ভাবলো। তখন বললো, বাড়িতে কি আর জল নেই? যা যা তাড়াতাড়ি করে অন্য জল নিয়ে আয়। বলে সেই কলসির থেকে, ভাঙা কলসি থেকে আবার সেই বালতিতে যেটুকু জল ছিল তার উপর ঢালতে বালতির জলটাও সোনা হয়ে গেছে।
তখন সেই জল বিক্রি করে সুমি পরের দিন আবার বেশি জায়গা নিয়ে গেল জল আনতে। তখন মোড়ল মশাইয়ের সাগরেদ দুটো বলল যে, তুমি এত জায়গায় যে এনেছো, এত জল কি করে পাবে? তোমার এত পয়সা আছে যে তুমি জল নিতে পারবে? তখন সুমি বলল, হ্যাঁ, আমি পয়সা দিয়েই জল নিয়ে যাব, আমি এই পয়সা এনেছি, দেখো এই পয়সা করে জল দাও। বলে ওরা সেই দুটো কলসি বালতি ভরে জল নিয়ে এলো। নিয়ে এসে তাতে সেই ভাঙা কলসির জল ঢাললো, ঢেলে দেখলো যে সব জল সোনা হয়ে গেছে। তখন পরের দিন আবার সুমি জল আনতে গেল তার ভাই বোনকে নিয়ে। গ্রামের অন্যান্য লোকও জল আনতে গিয়েছিল। তখন মোড়ল মশাই বলল, কী রে, তোদের হাতে জলের জায়গা নেই কেন, তোরা জল নিবি না? বললো, হ্যাঁ, আমরা তো জল নেবো, কিন্তু আমি যদি এই নদীর সব জলটা নিয়ে নিতে চাই কিনে, তাহলে তোমাকে কত টাকা দিতে হবে? তখন তো মোড়ল মশাই খুব অবাক হয়ে গেল। বললো, তুই এই নদীর জল কিনবি কি রে, এর যে অনেক দাম। বলে, তবু বলো না কত টাকা বলো না বলো না। তখন বললো, ঠিক আছে, তুই নদীটাই কিনে নিতে চাস, তাহলে 2000 টাকা দে। বলতে সুমি বললো, আচ্ছা ঠিক আছে। বলে সুমি 2000 টাকা দিল। দিয়ে নদীর সব জল কিনে নিল। আর নিয়ে গ্রামের লোকেদের বলল, তোমরা এবার থেকে এই সব জল ব্যবহার করতে পারবে, আর তোমাদের কোনো পয়সা দিতে হবে না। তখন মোড়ল বলল যে, তাহলে আমরাও জল নেবো। বললো, না না, তোমাদের জল আমরা দেবো না, তোমরা বরঞ্চ অন্য গ্রামে চলে যাও। তখন আর কি করে, বললো, ঠিক আছে চল, আমরা এই নদীর ওপর দিয়ে নৌকা বেয়ে যাব। বললো, না তা তো হবে না, তোমাকে তো আমরা এই নৌকা করে এই নদীর ওপর দিয়ে যেতে দেবো না, কারণ এই নদীর জল আমরা কিনে নিয়েছি। তখন অন্য লোকগুলো বললো, হ্যাঁ হ্যাঁ, তোমাকে এখান দিয়ে যেতে দেওয়া হবে না। তখন আর কি করে, ওরা বাড়ি ফিরে গেল। মোড়ল আর মোড়লের দুই সাগরেদ গিয়ে বাড়িতে যেটুকু জল ছিল প্রাণ ভরে খেলো। কিন্তু সে আর কতদিন, একসময় জল ফুরিয়ে গেল। আর তখন সে কী করলো, এর ওর বাড়ি জল চাইতে লাগলো, কিন্তু কেউই তাকে জল দিল না। তখন কি আর করে, অবশেষে তারা সুমির কাছে এলো, এসে সুমির বাড়িতে জল চাইলো। বললো, আমাকে একটু জল দে না, আমাকে কেউ জল দিতে চাইছে না, আমার খুব জল তেষ্টা পেয়েছে। বললো, ঠিক আছে, তোমাকে আমরা একটু জল দিচ্ছি। তখন ভাইটা বললো, না না, ওনাকে জল দেওয়া হবে না। তখন বললো, না, কেউ জল চাইলে তাকে জল দিতে হয়। তারপর সুমি বলল যে, তোমরা কি এই গ্রামেই থাকতে চাও? বললো, না, কি আর করব, আমাদের তো কেউ জল দেবে না, আমরা চলেই যাই। তখন বললো, না, তোমাদের যেতে হবে না, তোমরা যদি ভালো হয়ে থাকো তাহলে তোমরাও এই নদীর জল খেতে পারো, এবার থেকে তুমি এবং তোমার পরিবারের সবাই এই জল খেও। তখন তো মোড়ল মশাই তার সাগরেদদের নিয়ে খুশি মনে চলে গেল।
এদিকে সেই কাকটি আবার ফিরে এসেছে গাছে গ্রামে এবং সুমি তাকে দেখতে পেয়েছে। দেখতে বলল, কি গো, তুমি কি কিছু বলবে? তখন বলল, হ্যাঁ আমি তো বলবো, আমার তো কাজ সব শেষ হয়ে গেল, তুমি এক কাজ করো, ওই কলসিটাকে নিয়ে এসো আর সোনার জলটা আমাকে আবার দাও, আমি সেই জলটা খেয়ে এখান থেকে চলে যাই, কারণ আমার উদ্দেশ্যটা তো সফল হয়ে গেছে, যে জন্যে আমি তোমার জলটাকে সোনার জল বানিয়েছিলাম, সেই কাজটা যখন সমাপ্ত হয়েছে তাহলে সেই সোনার জল খেয়ে আমি ফিরে যাই। কাকটি এই কথা বলতে সুমি তখন সেই কলসির জলটা কাককে এনে দিল একটা জায়গায় করে, এবং কাক সেই জল পান করে আর উড়ে চলে গেল। বলল, তোমরা সবাই এবার থেকে মিলেমিশে ভালোভাবে থেকো, আর তোমাদের কোনো কষ্ট থাকবে না। সুমি তো তাই করলো, কাকটি তো সোনার জলটি খেয়ে চলে গেল। তাহলে কাকটি খুবই ভালো ছিল, তাই না, উপকারী বন্ধু। আর সুমিও সকলের ভালো চায়, তাই জন্যেই সুমির দ্বারা কাকটা এই গ্রামের উপকার করলো। তাহলে
যায় বা যারা ভালো কাজ করে তাদের ভগবানও ভালো করে। এই গল্পটি এখানেই শেষ করলাম। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।